এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের একশো তেরো স্থাপনায় হামলা। কারফিউ প্রত্যাহার সহ ছয় দফা দাবি আসম আব্দুর রফের। বিচার বিভাগীয় তদন্ত কমিশনের সাথে পুলিশি তদন্তের পার্থক্য কী? শুধু ছয় হত্যার তদন্ত পুরো হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার নামান্তর, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী আটক। সেতু ভবনে নাশকতার মামলায় আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ ও সহিংসতার সারা দেশে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের তিনশো তেরোটি স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগ হয়েছে। ভাঙচুর করা হয়েছে তাদের সাঁজোয়া যানসহ বিভিন্ন ধরনের গাড়ি। সংশ্লিষ্ট বাহিনীগুলোর পক্ষ থেকে এ তথ্য জানা গেছে। তারা বলছে, পনেরো থেকে বাইশে জুলাই এই আট দিনে এসব ঘটনা ঘটেছে। এই সময় পুলিশের তিনজন ও আনসারের একজন সদস্য নিহত হয়েছেন। আহত হয়েছেন চারটি বাহিনীর এক হাজার তিনশো একাশি সদস্য। বাহিনীগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, বিক্ষোভ ও সংঘাত ঘিরে চার বাহিনীর প্রায় তিনশোটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ভাঙচুর হয়েছে পুলিশের সাঁজোয়া যান, আর্মড পার্সোনাল ক্যারিয়ারেও। ঢাকাসহ বিভিন্ন এলাকায় পুলিশের বিভিন্ন ইউনিটের কার্যালয়ের পাশাপাশি থানায় হামলার ঘটনা ঘটেছে। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থী আন্দোলন শুরু হয় পহেলা জুলাই। পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারীদের কর্মসূচি ঘিরে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে। এরপর সারা দেশে বিক্ষোভ ছড়াতে থাকে। আঠারো থেকে বিশে জুলাই এই তিন দিনে সবচেয়ে বেশি হতাহত হয়। ফায়ার সার্ভিসের তথ্য বলছে, এই তিন দিনে উত্তেজিত জনতা কর্তৃক উননব্বইটি অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর বেশিরভাগ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকারি স্থাপনা। কারফিউ প্রত্যাহার সহ ছয় দফা দাবি আসম আব্দুর রবের। দেশে কারফিউ প্রত্যাহার করা সহ ছয় দফা দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব। এক বিবৃতিতে সরকারের প্রতি দাবি জানান তিনি। রব বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে কতজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের সংখ্যা, নাম, ঠিকানা ও দ্রুত প্রকাশ করা, আবু সাইদ সহ নিহতদের স্মরণে জাতীয় শোক পালন করা, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য দায়ীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে ছাত্রদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করা এবং নির্বিচার গ্রেপ্তার সহ সকল হয়রানি বন্ধ করতে হবে। তিনি বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় নিহতদের একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। আন্দোলনে তীব্রতায় ভীত হয়ে অনুপ্রবেশকারী ঢুকিয়ে সরকার নাশকতার নীল নকশা বাস্তবায়ন করেছে। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীতে সহিংসতা ও নাশকতার ঘটনায় ঢাকা মহানগরীর বিভিন্ন থানায় দুইশো একটি মামলা দায়ের করা হয়েছে। আর এসব মামলায় এখন পর্যন্ত দুই হাজার দুইশো নয় জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ।
বিচার বিভাগীয় তদন্ত কমিশনের সাথে পুলিশের তদন্তের পার্থক্য কী? কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে নিহতের ঘটনার তদন্তে বাংলাদেশের সরকার এক সদস্য বিশিষ্ট একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে। সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে বলা হচ্ছে, কোটা আন্দোলনকে ঘিরে এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনা এবং নিহতদের ঘটনা তদন্ত করে এই কমিশন। এ ধরনের তদন্ত কমিশন কেন ও কখন গঠন করা হয়? কেন এই কমিশনকে বিচার বিভাগীয় তদন্ত কমিশন বলা হচ্ছে? এই কমিশনের করা তদন্তের সাথে অন্য তদন্তের আসলে পার্থক্য কতটুকু? কোন কোন ঘটনার তদন্ত করবে কমিশন? প্রজ্ঞাপনে কি বলা হয়েছে? গত আঠারোই জুলাই সরকারের দেওয়া প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে সংঘটিত সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা তদন্তের জন্য এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হলো। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান এ কমিশনের একমাত্র সদস্য। The commission of inquiry act উনিশশো ছাপ্পান্ন এই আইনে তিন ধারা অনুযায়ী কমিশনটি গঠন করা হয়েছে। তবে এ আইনে বিচার বিভাগীয় তদন্ত বলে কোনো বিষয় নেই বলে উল্লেখ করেন আইনজীবীরা। যদিও দেশটির তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের গণমাধ্যমে এই কমিশনকে বিচার বিভাগীয় কমিশন বলে উল্লেখ করেছেন। একই সাথে একজন বিচারপতি এ তদন্ত কমিশনের সদস্য হয় সাধারণ মানুষও এটিকে বিচার বিভাগীয় তদন্ত কমিশন বলে মনে করছে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, একজন বিচারপতিকে এ কমিশনের সদস্য করায় এটিকে বিচার বিভাগীয় তদন্ত কমিশন বলে অনেকে মনে করছেন, কিন্তু বাংলাদেশের আইনে বিচার বিভাগীয় তদন্ত বলে কোনো কিছু আসলে অস্তিত্ব নেই। এটি একটি ভ্রান্ত ধারণা। শুধু ছয় হত্যার তদন্ত পুরো হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার নামান্তর, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অসংখ্য হতাহতের পরও শুধু ছয় জনের হত্যাকাণ্ডের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। তারা বলেছে, সরকারি দলের সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শত শত নিরীহ ছাত্রছাত্রীকে হতাহত করেছে, অথচ বিচার বিভাগীয় তদন্ত কমিশন সরকারের ইশারায় শুধু ছয় জনের হত্যাকাণ্ড তদন্ত করেন, যা পুরো হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার নামান্তর। আজ সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে ছয় জনের হত্যাকাণ্ডের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিশন নিয়ে প্রশ্ন তুলে এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, জনগণ পুরো ঘটনা ও হত্যাকাণ্ড নিয়ে আন্তর্জাতিক তদন্তের দাবি করে, অন্যথায় ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে সরকারের পদত্যাগ করা উচিত বলে মনে করছেন জনগণ। বিবৃতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিহত সদস্যদের জন্য সরকারি অর্থ সহযোগিতার কথা উল্লেখ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, নিহত পুলিশ ও আনসার সদস্যদের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুই লাখ করে টাকা নগদ ও আট লাখ টাকা করে সঞ্চয়পত্র দিয়েছে, অথচ শত শত নিরীহ ও কোমলমতি শিক্ষার্থীদের পাখির মতো গুলি করে হত্যা করা হলো, যা দেশবাসী প্রত্যক্ষ করেছে। মির্জা ফখরুল বলেন, যারা এই হত্যার সঙ্গে জড়িত ও তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর আহ্বান জানাচ্ছি। পাশাপাশি নিহত ব্যক্তিদের পরিবারগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার দাবিও করছি। বিএনপির মহাসচিব বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড জড়িত থাকার মিথ্যা অভিযোগ বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্য ঢালাওভাবে দোষারোপ করছে। যদি তাই হয় তাহলে ঘটনাস্থল থেকে তাদের গ্রেপ্তার করা হয়নি কেন? এটাই জনগণের প্রশ্ন। এতে প্রমাণিত হয় বিএনপি কিংবা বিরোধী দলের কেউই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী আটক। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনিকে পুলিশ আটক করেছে বলে দাবি করেছে দলটি। বিকেলে রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি বাসা থেকে তাকে আটক করা হয়। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। আজ সন্ধ্যায় মুঠোফোনে তিনি জানান, শহীদ উদ্দিন চৌধুরী এনিকে আটক করা হয়েছে। শহীদ উদ্দিন চৌধুরী এনিকে আটকের বিষয়ে জানতে ঢাকা মহানগর পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হয়। তবে আজ সন্ধ্যা সাতটা পর্যন্ত তারা কেউ তাকে আটকের বিষয়টি নিশ্চিত করেননি। এদিকে শহীদুদ্দিন চৌধুরীকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন তার ভাই হ্যাপি চৌধুরীও। সন্ধ্যায় প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। সেতু ভবনে নাশকতার মামলায় আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। রাজধানীর বনানীর সেতু ভবনে হামলা ও ভাঙচুরের মামলায় বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে শুনানি নিয়ে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohaguddin আজ এ আদেশ দেন। এর আগে আজ সকালে রাজধানীর গুলশানের বাসা থেকে আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। সাবেক এই সংসদ সদস্যকে মহাখালীতে সেতু ভবনে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় গ্রেপ্তার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের উপকমিশনার জয়নুল আবেদিন জানিয়েছেন। পরে এই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আন্দালিব রহমান পার্থকে দশ দিনের রিমান্ডে চেয়ে আদালতে আবেদন করে গোয়েন্দা পুলিশ। শুনানি নিয়ে বিচারক তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে আন্দালিব রহমান পার্থের আইনজীবী আদালতকে বলেন, দুই হাজার আঠারো সালের পর থেকে তাদের মক্কেলের বিএনপি জামায়াত ইসলামী রাজধানীর সঙ্গে সম্পর্ক নেই। সেতু ভবনে নাশকতার সঙ্গে তার সংশ্লিষ্টতার প্রশ্নই ওঠে না। শুনানির এক পর্যায়ে আন্দালিব রহমান পার্থ আদালতকে বলেন, রাজনৈতিক জীবনে তিনি অনেকের বিশ্বাসের জায়গায় যেতে পেরেছেন। তিনি বাংলাদেশে ইতিবাচক রাজনীতি করেন। তার সঙ্গে কোনো অন্যায় আচরণ হলে তা অন্য যারা ইতিবাচক রাজনীতি করেন তাদের জন্য খারাপ দৃষ্টান্ত হয়ে থাকে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, সংঘর্ষ, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেতু ভবনে দুই দিন হামলা চালিয়ে অর্ধ শতাধিক গাড়িতে আগুন দেওয়া হয়। আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে অফিস ভবনও। নাশকতার এসব ঘটনায় দেশ জুড়ে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।